হ্যাঁ।
সোজা হয়তো দেখি তো তোমাকে এভাবে পাই, ঠিক আছে?
এই বে মাই
হ্যাঁ, এই যে পানির এইখানে দেখি, এটার ভিতরে কটা পাতা নেই।
হাঁটতাছি হাঁটতাছি।
এখান থেকে কটা ডায়াবেটিক্সের পাতা নেব। তো তোমরা সব ধরো ধরো, এই ধরো ধরো, এভাবে পুরোটা ধরো লতাটা।
মামা
কি বন্ধুরা, ওটা কি দেখেছো?
কি করো?
এগুলি দিয়ে খেলবে, ঠিক আছে? এই যে নাও খেলার জন্য। আর পাচ্ছি না।
কবে থেকে আম পাচ্ছ?
লাস্ট পর্যন্ত বাহিরে নেমেই ক্ষান্ত হলো। আর এই দেখো বাহিরে নামছে নামছে ডাইরেক্ট চলেই গেছে। তুমি ডাইরেক্ট বাহিরেই চলে গেলা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সোজা হয়তো দেখি তো তোমাকে এভাবে পাই নাকি। এই তুমি তো লাস্ট পর্যন্ত তুমি বাহিরে চলেই গেলা।
হ্যাঁ।
বাহিরে কোথাও যেও না, এইখানেই থাকো, ঠিক আছে?
এই বে মাই দে
হ্যাঁ, এই যে পানির এইখানে। আচ্ছা ঠিক আছে। এই যে পানি দিতেছে,
ও দৌড়াচ্ছে কেন?
ও খেলতেছে। মান্না তুমি বের হয়েছো? দেখেন মানে বাহিরে নামার জন্য পাগল হয়ে গেছে। আর এই যে আমাদের ফুল, কত সুন্দর গাছ।
ঘুরতে বেড়াচ্ছি কেন?
কোথায় বের হবো? চলো দেখি এটার ভিতরে কটা পাতা নেই। চলো চলো তাড়াতাড়ি চলো। এই পাতা নেই, এই পাতা না, চলো হাঁটো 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 দেখি।
হাঁটতাছি হাঁটতাছি হাঁটতাছি।
হাঁটতেছে হাঁটতেছি বলতেছে। তো আমি এখান থেকে কটা ডায়াবেটিক্সের পাতা নেব। তো তোমরা সবাই জানো আমার শাশুড়ি একটু অসুস্থ, তো এর জন্যই ডায়াবেটিক্সের পাতা নিব, ঠিক আছে? তো ডায়াবেটিক্সের ওদিকে থেকে নিব না, এখানে মানুষ শিশু দেওয়া না। আসো, এখন কিভাবে নেব সেটাই ভাই এবার কুল পাচ্ছি না। গাছের গুলি নিলে ভালো, বুঝছো না? ধরো ধরো না ধরো না, দাঁড়াও, এইখানে না, এই সাইডে সাইডে খালি ই করে। তুমি এইখানে দাঁড়াও, আমি দাঁড়াও, আমি দেখি পাই নাকি, ঠিক আছে? এই যে এখান থেকে কয়টা ডায়াবেটিক্সের পাতা।
এখানে
হ্যাঁ ধরো ধরো ধরো, এই ধরো ধরো, এভাবে পুরোটা ধরো লতাটা।
মামা কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো ডায়াবেটিক্সের পাতা, ঠিক আছে? এটা অনেক উপকার। এটা ও ড্রু, ওয়াও, ধরো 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 ধরো, ওই যে ওটা, ওটা কি বন্ধুরা, ওটা কি দেখেছো?
বেবি মামা এসে ধরে কি করো?
এখান থেকে যাও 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 যাও।
ওই যে
ও এখানে অন্যরকম পোকা। তো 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 এখানে অনেক মশা, প্রচুর প্রচুর পরিমাণ মশা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতেছি আসতেছি, দাঁড়াও দাঁড়াও। এই যে এখানে আমি দুইটা আবার পাইছি, ডুমুর যেটাকে বলে। তো আমি এগুলি মানহার জন্য নিতেছি, এগুলি দিয়ে খেলবে, ঠিক আছে? এই যে নাও খেলার জন্য।
আমি খাবো।
এগুলি খায় না বাবা, এগুলি খেলে যে দুধ দে। এখানে মশা অনেক, বুঝছো, অনেক মশাই তার ভিতরেই করতেছে, ঠিক আছে? এই যে আর পাচ্ছি না অবশ্য, ছোট ছোট এগুলি আর পাচ্ছি না, আর পাচ্ছি না। এখানে সাপ টাপ থাকতে পারে, ভিতরে আর না যাই। মানহা আসো, মশাগুলো দিকে দৌড়াও। এটা না, এটা নাও বেবি, এটা না, এটা নাও।
কবে থেকে আম পাচ্ছ?
তুমি আমাকে দেখাও, এই দেখো, ধরো, এভাবে ধরে আমাকে দেখাও। হ্যাঁ তুমি দেখাও, ধরো ধরো। ইস, আমার মেয়েটা খেয়ে ফেলতেছে। এই যে এভাবে, হ্যাঁ ধরো ধরো ধরো, সব মশা তোমাকে ধরতেছে। দেখেছো, জঙ্গলি মশা, না জঙ্গলি মশা। চলো চলো, আর খেলা লাগবে না, এইটুকু হবে। আসো আসো আসো।